শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত সবাই। আপনারা আজকে হোলির দিন সব কেমন আছে? আমরা তো ভালো আছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, হোলি যেন ভালোভাবে কাটে। আর আমরা শাশুড়ি বৌমা দুজন মিলে একটু রং খেলছি। এরম যদি না শাশুড়ি বৌমা সবারই মিল থাকে প্রত্যেক ঘরে দেখবেন, তাহলে কোনো অশান্তি থাকে না। আর শাশুড়িকেও বুঝতে হবে যে আমিও তো একটা অন্য বাড়ি থেকে এসেছি ধরো, আবার বৌমা অন্য বাড়িতে, কিন্তু নিজের মেয়ের মতন ভাবতে হবে। আর বৌমাকেও বুঝতে হবে যে শাশুড়িকে মায়ের মতন ভাবতে হবে। আর সবথেকে বড় কথা, ওরা বাচ্চা, ওরা যদি কিছু ভুল করেও থাকে, হ্যাঁ আমরা তো মা, আমাদেরকে সেটা সংশোধন করার কথা। কিন্তু অনেক শাশুড়ি না বোঝে না, আবার অনেক বৌমাও বোঝে না, এই নিয়ে ঘরের মধ্যে অনেক অশান্তি হয়। তাই জন্যে আমি বলছি সবাই মিলেমিশে থাকবেন। আর আমার না ঠাকুরের জন্যে রং এনেছে, নরকম আবির এনেছে, তার মধ্যে একটা আবির একটু শেষ হয়ে গেছে। আর ওই জন্যে কী করবো, তা আমরা বললাম চলো একটু রান্না সেরে আমরা একটু রং খেলি। তা ঠাকুরকে তো দিতে হয়, আমার রাধা গোবিন্দকে ফটো আছে তাকে দিয়েছি। আর ঠাকুর ঘরে প্রতিষ্ঠান আর কি রাধা কৃষ্ণ আছে তাকে। এগুলো আমার ছেলের বন্ধু আর বন্ধুর বউ, ওরা সব রং খেলতে এসছে। তা বৌমাকে বললো একটু মাখাবে, ছেলেকেও মাখাবো, ছেলের খুব জ্বর কাল থেকে, ওর এত জ্বর। তা ভাবছিলাম খেলবো না, কিন্তু বছরে তো একবারই আসে, বৌমাকে তো একটু আনন্দ দিতে হবে, নাহলে ও ছেলে মানুষ, ওরও তো মনটা খারাপ হবে না। ওর জন্য ওকে নিয়ে আমি একটু খেললাম। ও গতবারে বাপের বাড়ি গেছিলো, খুব খেলেছে। তা এবার এখানে আসে, আমি বললাম আসো আমরা দুজনাই খেলি। আর এই যে বাচ্চাগুলো দেখছেন কী রং খেলেছে, হ্যাঁ। আর এই বাচ্চাগুলোকে দেখে না আমারও ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরাও খুব খেলতাম, প্রথম মগে করে খেলতাম, তারপরে আমার বাবা হলো বাঁশের পিচকারি করে দিত, সেই দিয়ে খেলতাম, তারপরে আবার কিনেও দিত। আমরা খুব রং খেলেছি। আর এই যে এটা নাতনি হয় আর কি, পাড়া প্রতিবেশী পাশেরই বাড়ি, কিন্তু এত ভালো মেয়েটা, বাচ্চাটা, হ্যাঁ ওকে দেখে মগ নিয়ে কি সুন্দর ইয়ে করছে, ওকে দেখে আমারই কি ভালো লাগছে, মনে হচ্ছে সেই ছোটোবেলায় যেন আমরাই ফিরে আসছি। কি সুন্দর দেখো, আর এত সুন্দর যে কোনো কান্নাকাটি নেই যে ওরা খেলছে। হ্যাঁ, আর এটা আমার ছোট ছেলে এসছে রং মাখাতে। হ্যাঁ, বৌদিকে একটু আবির মাখালো, আমাকেও দিল একটু পায়ে। আর এই বাচ্চাগুলো সবই নাতি নাতনির সম্পর্ক হয়, এরাও খেলছে আর কি ভালো লাগছে। ওদেরকেও আমি আবার ডাকলাম, ডেকে একটু আবির মাখালাম যে কিন্তু এই দিনটা আর আসবে না, বছরে একদিনই। তাই সবাইকে বলছি একটু বেশ মিলেমিশে থাকবে, খেলবে, এবং এর মতন আনন্দ কিছু নেই।
আর আপনারা যদি ভাবেন যে না খেলবো না, অনেকে তো পার্টিসিপেট করতে যায়, বেশ খুব মজাই লাগে ওগুলো রং খেলার সব। এখন তো বসন্ত উৎসব পাড়ায় পাড়ায় করছে, যে শান্তিনিকেতনেই যেতে হবে এর কোনো মানে নেই, কিন্তু সবাই যদি আমাদের পাড়াটা যদি সবাই করতো খুব ভালো লাগতো বেশ। সবথেকে বাচ্চাগুলোকে এত ভালো লাগছে, ওরা সকাল থেকেই দেখি খেলছে। তা তাদেরকে একটু আমি ফটোবন্দি করে রাখলাম যে না একটু রাখি, তাহলে ছোটোবেলার স্মৃতি তো মনে পড়বে। হ্যাঁ, আমরা আবার ছাতের মধ্যেই শাশুড়ি বৌমা খেললাম। আর অনেক রঙ এনেছে, লাস্টে কী করবো আবিরগুলো সব একসঙ্গে মিশিয়ে একটুখানি খেলা বাটির মধ্যে মাটি চটকানোর মধ্যে খেলছে। আর বাচ্চাগুলোকে দেখুন কী অবস্থা, সত্যিই তাই ওদের ভালো লাগে।